আজ একটু অন্যরকম মাছ রান্না করব। আজ আর জ্যান্ত টাটকা মাছ নয়, আজ রান্না করব শুটকি মাছ। আর এই মাছগুলো লোটে মাছ শুকানো। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাছগুলো একদম শক্ত হয়ে আছে, পাখনাগুলো এখনই কাটা যাবে না, তো পানিতে একটু ভিজিয়ে রাখলাম, আধ ঘন্টা মতো একটু ভিজিয়ে রাখছি, তারপর মাছগুলো কেটে নেব। ফিরে এলাম আধ ঘন্টা পর, আর মাছগুলো এখন একটু নরম হয়েছে, পাখনাগুলো এবার কেটে নেওয়া যাবে। তো লোটে মাছ আমরা যেমনভাবে কাটি ঠিক তেমনভাবেই মাছগুলো কেটে নিচ্ছি। প্রথমে মাথাটা কেটে নিলাম, আর তারপরে এই যে পাখনাগুলো বেশ এবার গা থেকে ছাড়িয়ে এসেছে, তো এগুলো এবার কেটে নিচ্ছি। এরপর লেজটা কেটে নেব, তারপর অর্ধেক করে কেটে নেব। তো এভাবেই সব মাছগুলো কেটে নেব। সব মাছগুলো কেটে নিয়েছি, তো এবার রান্না করে নেব। কড়াইতে প্রথমেই পানি দিয়ে পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার দিচ্ছি কেটে রাখা মাছ। মাছটা 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর ঢেলে নেব। তো এইভাবে একটু গরম পানি দিয়ে ফুটিয়ে নিলে মাছের যে ময়লা আছে সেটা চলে যায় আর গন্ধটাও অনেকটা কমে যায়। মাছগুলো একটু ভাপিয়ে নেওয়ার পর এবার একটা ছিদ্রযুক্ত গামলিতে ঢেলে নিয়েছি, আর অনেক ময়লা বার হয়েছে। এবার 2 থেকে 3 বার মাছগুলো ধুয়ে নিয়েছি, আর দেখুন একদম ফ্রেশ হয়ে গেছে। কড়াই গরম করে তেল দিলাম। এবার দিলাম পেঁয়াজ কুচি আর তার সঙ্গে চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভেজে নিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখুন। এবার দিলাম আদা আর রসুন একসঙ্গে বাটা। এবার দিচ্ছি জিরে, মরিচ আর ধনে একসঙ্গে বাটা। গুঁড়ো মশলা দিলাম হলুদ আর লবণ। এবার সব মশলাগুলো একসঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি ধুয়ে রাখা মাছ। মাছের সঙ্গে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি পানি। এবার ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে। আর ঢাকা দেব না, এভাবেই রান্না করে নেব। আর এই ঝোলটা একদম শুকনো শুকনো করে নিতে হবে, লোটে মাছ যেমন রান্না করে ঠিক তেমনই। তো নাড়তে নাড়তে এই ঝোলটা শুকিয়ে নেব একদম। উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, আপনারা গরম মশলার গুঁড়োও দিতে পারেন। ধনে পাতা কুচি দিয়ে আরও 2 মিনিট মতো একটু নাড়িয়ে নিলাম। আর দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে, ঝোলটা শুকিয়ে গেছে। তো এবার নামিয়ে নিচ্ছি, রান্নাটা হয়ে গেছে।
এভাবে sutki mach ranna করে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।